আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, কারো পৌষ মাস কারো সর্বনাশ, এই ঘটনাটি ঘটেছে ইন্টেল এবং এএমডির ক্ষেত্রে। উইন্ডোজের কোম্পানি মালিক যা মাইক্রোসফট, তারা আপনার তাদের নতুন উইন্ডোজ যেই আপডেট নিয়ে এসেছে Windows eleven twenty four H two, এই আপডেটে আপনার মনে করেন ইন্টেলের এইট জেনারেশন, নাইন জেনারেশন এবং টেন জেনারেশন প্রসেসরের অফিসিয়ালভাবে সাপোর্ট রিমুভ করে দিয়েছে। মানে Windows eleven twenty four H two এইটার যে আপডেট নিয়ে এসেছে মাইক্রোসফট লেটেস্ট আপডেট, এটাতে আপনার এই জেনারেশনের প্রসেসরগুলো আপনার অফিসিয়ালভাবে সাপোর্ট ড্রপ করে দিয়েছে বা রিমুভ করে দিয়েছে। আপনারা উইন্ডোজের যে লেটেস্ট আপডেট, এইটার যে আগের আপডেটগুলো আছে ওইগুলো ব্যবহার করতে পারবেন ইন্টেলের এইট, নাইন, টেন জেনারেশন প্রসেসরগুলোতে। এবং এই সেই সাথে উইন্ডোজ আরও জানিয়েছে, উইন্ডোজ না মাইক্রোসফট জানিয়েছে যে তাদের উইন্ডোজ ইলেভেনের যে নতুন আপডেটটা এসেছে, এই আপডেটে এএমডির প্রসেসরের যেই আপনার সাপোর্টগুলো পেন্ডিং ছিল, অনেক রিপোর্ট করেছে ইউজাররা, তাদের প্রসেসরের ভিতরে আপনার উইন্ডোজ ইলেভেন ভালোভাবে সাপোর্ট করে না, বিভিন্ন ধরনের ত্রুটি থাকে। যেমন ধরেন এই উইন্ডোজ অন করলে পিসিটা চালু হতে আর কি অন হতে অনেক সময় নেয়, গেমে এফপিএস বা ফ্রেম ড্রপ করে, ল্যাগ হ্যাং মতো আপনার বিভিন্ন ধরনের অনেক সময় দেখা যায় নেটওয়ার্ক ছেড়ে দেয়, বিভিন্ন সমস্যা করতো। সেইগুলো কিন্তু উইন্ডোজের এই latest update twenty four H two এইটাতে আপনার সমস্যার সমাধান করেছে মাইক্রোসফট। এবং যেই প্রসেসরগুলোতে বেশি সমস্যা করতো উইন্ডোজ, সেই পেন্ডিং প্রসেসরের লিস্টগুলো আপনার উইন্ডোজ প্রকাশ করেছে। এই লিস্ট লিস্ট থেকে দেখে নিতে পারেন আপনার প্রসেসরগুলো, যেই প্রসেসরগুলোতে আপনার আপডেটে সমস্যার সমাধান করেছে মাইক্রোসফট উইন্ডোজের লেটেস্ট আপডেটে। উইন্ডোজ ইলেভেন আপনার শুরু থেকেই ইন্টেল প্রসেসরে আপনার ভালোভাবে কাজ করলেও এএমডির রাইজেন প্রসেসরে কিন্তু সমস্যা করতো বা সমস্যা ছিল, যার কারণে অনেক ব্যবহারকারীরা আপনার উইন্ডোজ টেনে থেকে গেছে এতদিন যাবৎ। এবং প্রায় সময় বিভিন্ন লোককে বা গ্রুপে আপনার সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করতে দেখা গেছে যে উইন্ডোজের বাঘ ভাল্লুক কি সম্পূর্ণ গেছে, আমার রাইজেন প্রসেসর আমি কি উইন্ডোজ ইলেভেনে আসতে পারবো, এইরকম প্রায় সময় পোস্ট দেখা যেত। এখন থেকে আর কোনো টেনশন করতে হবে না, কারণ উইন্ডোজের লেটেস্ট আপডেটে আপনার সব ধরনের সমস্যার সমাধান করেছে। মানে এএমডির প্রসেসর, এএমডি রাইজেন প্রসেসরে শতভাগ না হলেও নাইনটি নাইন পার্সেন্ট সমস্যার সমাধান করে এই আপডেটটা আনা হয়েছে। এএমডি প্রসেসরগুলোতে সবগুলোতে এখন দুর্দান্ত চলবে উইন্ডোজ ইলেভেন। আর যারা ইন্টেল প্রসেসর ব্যবহারকারী আছেন, nine generation, eight generation, ten generation, তাদের জন্য দুঃসংবাদ হলো এটাই, যে উইন্ডোজ ইলেভেনের লেটেস্ট আপডেটে এই প্রসেসরগুলোকে আপনার সম্পূর্ণ ফুল জেনারেশন, যেমন এইট নাইন টেন এই জেনারেশনের যত প্রসেসর আছে সবগুলোর সাপোর্ট অফিসিয়ালভাবে মাইক্রোসফট রিমুভ করে দিয়েছে। আপনাকে উইন্ডোজ ইলেভেনের পুরনো আপডেটের সাথেই থাকতে হবে, যেমন ধরেন উইন্ডোজ ইলেভেনের twenty three H one two যাই বলেন এইগুলোর সাথেই ব্যবহার করতে হবে, বা উইন্ডোজ টেন ব্যবহার করতে পারেন আগের আপডেটের উইন্ডোজগুলা। উইন্ডোজ ইলেভেনের লেটেস্ট আপডেট ব্যবহার করতে সমস্যা হতে পারে এবং এর জন্য কোনো সমাধানও আসবে না, মাইক্রোসফট জানিয়ে দিয়েছে। তাই যদি আপনি ভুলবশত ইন্টেলের এইট নাইন টেন জেনারেশনের এই প্রসেসরের পিসিতে উইন্ডোজের latest update twenty four H two দিয়ে দেন এবং সমস্যা থাকে, আপনার উচিত এইটাকে আপনার ডিলিট করে বা আপনার নতুন করে উইন্ডোজ সেট আপ দেওয়া, যেগুলো আপনার এই আপডেটের আগেরগুলা। আশা করি আপনাদের কথাটা বোঝাতে পারছি। Windows ten, eleven, twenty three H one two এইরকম পুরনো উইন্ডোজ গুলাই আপনার ব্যবহার করা উচিত। কারণ যদি আপনি চিন্তা করেন যে আমি আপডেটের লেটেস্ট ভার্সনে আপডেট দিয়ে দিই, যদি সমস্যা থাকে উইন্ডোজ পরবর্তীতে ফিক্স করে দেবে, কিন্তু ভাই উইন্ডোজ আর এই পুরনো জেনারেশন প্রসেসরগুলোর জন্য ইন্টেলের আর আপডেট নিয়ে আসবে না, ফিক্স করা বাগ বাগ ফিক্স করা আপডেট নিয়ে আসবে না। তাই যারা উইন্ডোজের ইলেভেনের আগের আপনার যেই পুরনো আপডেটগুলো ব্যবহার করছেন সেইগুলাতেই ব্যবহার আপনার থেকে যাওয়ার পরামর্শ দিয়েছে মাইক্রোসফট। লেটেস্ট ভার্সনে আপডেট না করারই পরামর্শ দিয়েছে সেই সাথে। আর যারা এএমডি রাইজেন প্রসেসর ব্যবহারকারী আছেন তারা সবাই এখন উইন্ডোজ ইলেভেন লেটেস্ট আপডেটটা ডাউনলোড করে অফিসিয়াল সাইট থেকে সেট আপ দিয়ে দিন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আপনারা বেশি বেশি আমার চ্যানেল সাপোর্ট করুন এবং আপনাদের বেশি সাপোর্ট পেলে আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।